আমি আজকে মুগ ডালের বড়া করব, তার জন্য মুগ ডাল আমি সিদ্ধ করে এতটা পরিমাণে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে একে একে আমি সব মশলা দিয়ে দেবো। প্রথম পেঁয়াজ কুচি দেবো, তারপরে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, এটা গরম মশলা, আর এটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর কালো জিরে, এগুলো আমি সব এর মধ্যে দিয়ে দেবো। এই যে আর আদা রসুন বাটা, আর এই বেসন আর এই কর্নফ্লাওয়ার পরিমাণ মতন দিয়ে দেবো সঙ্গে। যে আমি একটা মাখিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। আমি এর সঙ্গে একটু সামান্য পরিমাণে জল দিয়ে নেব। বন্ধুরা, আমার এই পুরটা এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দেবো। আর কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছোট ছোট আকারে বড়াটা এইভাবে করে ভেজে নেব, ছোট ছোট। বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো এগুলো। হয়ে গেছে, তুলে নেবো। বন্ধুরা, আমার এগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আবার। বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, বিকালে চায়ের সাথে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, বন্ধুরা আপনারা এইভাবে চায়ের সাথে বিকালে খাবেন, খুব ভালো লাগবে। এইভাবে বিকালে চায়ের সাথে তৈরি করে খাবেন।